আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের এটা ছিল প্রথম রমজানের প্রথম ইফতারি। আমরা পরিবারের সবাই একসাথে হয়েছি সেদিন। রোজা এমন একটা দিন, এমন একটা সময় আমাদের জন্য, যখন প্রথম রোজার দিন আমরা সবাই একসাথে হই। এটা আম্মা বেঁচে থাকাকালীন থেকে স্টার্ট হয়েছে। ইনশাল্লাহ আমরা যতদিন পারি ততদিন আমরা এটা একদম মেনটেন করার ট্রাই করব। তো প্রথম রোজার দিন আমরা পুরা পরিবারের সবাই একসাথে ইফতারি করি। তো ইফতারির জন্য এই যে আমরা সবাই আয়োজন করা স্টার্ট করে দিয়েছি। ছোলা ভেজে নিয়ে নিলাম, দেন হচ্ছে পেঁয়াজু সব কিছু মাখিয়ে রেডি করে রেখেছি। এখন পেঁয়াজুটা ভাজা হবে। যেহেতু আমরা সবাই একসাথে হবো, আর আমরা ফুল ফ্যামিলি একসাথে হলে প্রায় 15-20 জনের বেশি মানুষ হয়ে যায়। আর মাশাআল্লাহ আমাদের ফ্যামিলিটা অনেক বড়। দেন হচ্ছে এখানে এই যে সব ডিম চপ রেডি হয়ে গিয়েছে। আর ডিম চপের পাশাপাশি ছিল আলুর চপ, যেটা খেতে সবাই পছন্দ করে। আর এগুলো ভাজার জন্য বেসনটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এর পাশাপাশি চুলাতে বসিয়ে দিয়েছিলাম হালিম। হালিমটাও ইফতারিতে খুব পছন্দ করে আমাদের ফ্যামিলির সবাই। দেন হচ্ছে আমি শরবতটা গুলিয়ে রাখছিলাম, আগে আগে গুলিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালো লাগবে। আর আমি বেশি পরিমাণে শরবত গুলিয়ে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন রোজা রেখে সবার পানির ঘাটতি হবে। এই যে সকল শরবত আমার রেডি, সবগুলো গ্লাসে আমি শরবতগুলো ঢেলে নিয়েছিলাম ইফতারির একটু আগ আগ, যেন ঠান্ডাটা থাকে। একদম সবার জন্য একসাথে ঢেলে রেডি করে রেখে দিয়েছিলাম আমি। আর ইফতারিগুলো একটু একটু ভাজাভাজি হয়ে গিয়েছিল। এই যে পেঁয়াজু, ডিম চপ, আলুর চপ সব কিছু আমি প্লেটের মধ্যে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। আমাদের বাসায় ম্যাক্সিমাম সবাই মাখানো খায়, সব একসাথে মাখিয়ে দেন খায়। আর এখানে আমরা তরমুজ কেটে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম র্যাপ করে, হালিমও র্যাপ করে রেখে দিয়েছি। এটা ছিল খেজুর, তিন রকমের খেজুর নিয়েছি, আর মালটা, এখানে ছিল শসা, এটা হচ্ছে শাহি জিলাপি যেটা তিল দিয়ে করা, আর পেঁয়াজু, ডিম চপ, আলুর চপ একসাথে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে নিয়েছি। আর দেন এর পাশে ছিল একটা প্লেটের মধ্যে হালিম খাওয়ার সব কিছু, আদা কুচি, একদম মরিচ, ধনিয়া পাতা, লেবু, বেরেস্তা সব কিছু আলাদা দিয়েছি, যার যেভাবে পছন্দ নিয়ে নেবে। আর এখানে ছোলাটাও একদম সুন্দর করে বেড়ে পরিবেশন করে দিয়েছি। আর এগুলো ছিল পেঁয়াজ কুচি, মরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, এগুলা মাখানোতে দেওয়া হবে। এগুলো সব কিছু দিয়ে মাখিয়ে নিলে খুব টেস্ট হয় খাবারটা। মাখানোর জন্য আরও ছিল শসা কুচি, সাথে ছিল এখানে লেবু কুচি, টমেটো কুচি, আবার লেবু পিস করে টুকরা করে রাখা ছিল। আর এটা ছিল ঘুগনি, যেটা হচ্ছে আমরা ডাবলি দিয়ে করেছি, সরিষার তেল, লবণ, মুড়ি সব কিছুই রেডি করে রেখে দিয়েছি। আর এখানে আমি ফ্রুট কাস্টার্ড বানাচ্ছিলাম, তো সেটা বানানোর জন্য আগেই দুধটা আমি আগের দিন রাতের বেলায় রেডি করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি বিজি থাকবো।
তো এখন হচ্ছে শুধু তাজা ফল কেটে দুধের মধ্যে মিক্স করে দিচ্ছিলাম। এই যে ফার্স্টে আমি কলা দিয়ে দিয়েছি, দেন আনার দিলাম, এখন হচ্ছে আপেলগুলো দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যেহেতু খেতে ভালো লাগে। আর দুই রকমের আঙ্গুর নিয়েছিলাম, একটা হচ্ছে সাদা আঙ্গুর, একটা হচ্ছে লাল আঙ্গুর। আর এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মিক্স করে নিব। আর সেই সাথে ছিল এই যে সাবুদানা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এটার মধ্যে মিক্স করে নিয়েছি। আর মিক্স করার পরে এই ছিল সেই ফ্রুট কাস্টার্ডটা। এই ছিল আমাদের প্রথম রোজার পুরা পরিবারের সাথে ইফতারি। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।